লটকন বাগান করবেন। আমি দশটা চারা এনে লাগাইছিলাম। লটকন বাগান করবেন। আমি দশটা চারা এনে লাগাইছিলাম। আমার যে এই যে গাছটা দেখতেছেন, এই গাছটা আমার প্রচণ্ড পরিমাণে মাশাআল্লাহ লটকন আসে আমার এই গাছটায়। গাছটা কিন্তু বেশি বড় না, ছোট, মোটামুটি হয়েছে দুই তিন বছর হয়েছে লাগাইছি। তবে লটকন চারা এই যে এই যে গাছটা ঝাপড়াইছে কি পরিমাণ দেখেন, গাছটা কিন্তু ঝাপড়াইছে খুব। তো আপনারা অবশ্যই লটকন বাগান করার চেষ্টা করবেন। লটকন বাগান করলে কিন্তু আপনার লস নাই। এই যে একটা গাছে যে পরিমাণে লটকন আসবে ইনশাল্লাহ গাছ বড় হলে, এটা ছোট গাছে যেহেতু ঝোপায় ঝোপায় আসে, তাহলে বুঝেন একটু বড় যখন হবে তখন কি পরিমাণে লটকন আসবে ইনশাল্লাহ, ভালো লটকন আসবে ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই জায়গা থাকলে লটকন বাগান করবেন, বেশি থেকে বেশি লটকন বাগান করার চেষ্টা করবেন। লটকন বাগান করলে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। অনেক সময় অনেক মানুষ আছে বলে কি বাগান করব, খুঁজেই পায় না কি বাগান করবে। লটকন বাগান করবেন। আমি দশটা চারা এনে লাগাইছি, এগুলো কলবের চারা। তো আমার বাড়ি করার সময় অবশ্য কিছু চারা কাটা পড়ছে। তো আপনারা চেষ্টা করবেন লটকন চারার বাগান করার জন্য। আর ওগুলো চারাগুলো আনবেন অবশ্যই কলবের চারা। কলবের চারা আনলে কিন্তু খুব দ্রুত ফলনটা চলে আসে, গাছটাও খুব সুন্দর ঝাপড়ায় যায়। এক একটা চারার দাম নেয় পাঁচশো টাকা করে। লটকন চারার বাগান করবেন যদি জায়গা থাকে, অবশ্য লটকন জায়গা অনেক জায়গা খায়, চেষ্টা করবেন লটকন চারার বাগান করার জন্য। লাভ নেই, একটা লটকন চারা যদি আপনি দাঁড়া করাইতে পারেন অনেক লাভবান হওয়া যায়। তাই লটকন চারার বাগান করবেন। বাড়ির ভিতরে গাছগাছালি বেশি করে লাগাবেন, লটকন চারার বাগান করবেন। বেশি থেকে বেশি চেষ্টা করবেন ফল ফুলের চারা বাড়িতে লাগানোর জন্য, কারণ নিজের গাছের ফল আসলে ছিঁড়ে খাওয়ার এটা মজাই অন্যরকম। আসলে আমরা বুঝি না, তাই করি না এই কাজটা। লটকন বাগান করবেন। লটকনের যেই সুন্দর লটকন ধরে দেখলে আপনি পাগল হয়ে যাবেন, মানে এত সুন্দর লটকন ঝোপায় ঝোপায় ধরে, মানে দেখলে আপনি পাগল হয়ে যাবেন যে এত সুন্দর লটকন আসে গাছে। নিজের চোখে নিজের গাছের ফল যখন দেখবেন তখন নিজেই অবাক হয়ে যাবেন। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই এরকম লটকন গাছ আমার মতো লটকনের বাগান করবেন।